নমস্কার বন্ধুরা, আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে একটা দুর্দান্ত স্বাদে ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো বন্ধুরা। আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা কথাই বলবো, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট হাইপ করে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু একদমই ছোট বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা আজকে রেসিপিটা শুরু করি। একদম দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্স রেসিপিটি তোমরা যদি না করো একদমই পস্তাবে। তো চলো একদমই ইউনিক একটা রেসিপি আজকে শেয়ার করেছি তোমাদের সাথে, তো চলো দেখতে থাকো বন্ধুরা। শুরু করলাম আজকে ভিডিওটা, ভালো লাগলে একটা কথাই বলবো, থাক আর বলবো না, তোমরা বুঝে গেছো হয়তো। তো চলো শুরু করা যাক।
এই বাদামের এই মুখরোচক স্ন্যাক্স রেসিপিটা করার জন্য আমি এখানে বাদাম নিয়েছি। বাদামটাকে হালকা গরম করে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো কিভাবে আমি বানাবো। আমি কিছুটা হাফ বাটির মতো নিয়েছি সাদা তিল। তো তিলটাকে প্রথমে আমি একটু ভেজে নেব। তো হালকা লাল লাল করে আমি তিলটাকে ভেজে নেব। এখানে আমার দেখো তিলটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি নামিয়ে নিব। প্যান বসে দিয়েছি, দিয়ে দিব এক কাপ জল। তো বন্ধুরা এখানে কিন্তু শিরাটা দেখো জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা বাদাম। এটা কিন্তু হালকা ভেজেছি বন্ধুরা, তো এইভাবে সাদা সাদা থাকতে হবে। তো এখন আমি বাদামের সাথে কিন্তু জাল করে নেব। তো একদমই ইউনিক একটা রেসিপি বন্ধুরা, দেখতে থাকো, না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবো না। আর আজকে ভিডিওটা একদমই ছোট বন্ধুরা। এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে নুন। এখানে আমি সামান্য পরিমাণে কিন্তু নুন দিয়েছি। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু জলটা কিন্তু মোটামুটি শুকিয়ে আসে, কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে কিন্তু, না হলে লেগে যাবে। এইভাবে অনবরত নাড়াতে হবে। তো একটা হালকা কালার আসবে, ব্রাউন কালার, ওই কালার আসা অবধি আমার এইভাবে নাড়িয়ে যেতে হবে। কিন্তু দেখো আমার হয়ে আসছে, কিন্তু কালার চলে আসছে। তো এইভাবে আমার অনবরত নাড়িয়ে যেতে হবে, একটা কালার আসবে ব্রাউন কালার। দেখো কালারটা কিন্তু প্রায় চলে আসছে, কিন্তু এইভাবে আমার নাড়াতে হবে।
দেখো ক্যারামেল হলে যেমন একটা কালার চলে আসে, সেম ওমনই হবে। তো বন্ধুরা একদমই ইউনিক একটা রেসিপি বন্ধুরা। দেখো মোটামুটি হয়ে গেছে আমার। দেখো কালারটা কিন্তু ব্রাউন হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তো এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে এটাকে আমার নামিয়ে নিতে হবে। আমি একটা পেপার নিয়েছি, একটু সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে। তো এখানে দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা তিল। তো এখন আমি বাদামের মিশ্রণটা দিয়ে দিব। তো এইভাবে দিয়ে দিতে হবে। এখানে আমার এইভাবে মিক্স করে নিতে হবে, কিন্তু সুন্দর করে তিলের সাথে সুন্দর করে মিক্স করে নিতে হবে। উপর দিয়ে আরও একটু আমি তিল ছড়িয়ে দিব, দিয়ে এইভাবে মিক্স করতে হবে। একদমই ইউনিক একটা রেসিপি। তো এটা কিন্তু একটু জলদি জলদি করতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখানে কিন্তু এইভাবে একটু হালকা হাতে এইভাবে আমার দেখো লেগে গেছে, কিন্তু এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, একটার গায়ে যাতে আরেকটা না লেগে যায়, এইভাবে। তো মোটামুটি হয়ে গেছে লাগানো। দেখো আজকের রেসিপি কিন্তু একদম রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা। অবশ্যই তোমরা করে খেয়ে দেখতে পারো, একদম ইউনিক একটা রেসিপি, খুবই মুচমুচে হয়েছে। এই দেখো, এই যে হুম খুবই দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবে না। তো ভালো লাগলে নিজ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করে দিবে, লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।